ফ্র্যাঞ্চাইজির বিশ্বমঞ্চে এখন বড় নাম মুস্তাফিজুর রহমান। আইপিএলে বিকিয়েছেন সাড়ে বারো কোটি টাকায়। আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করে যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন কেন এত দাম তার। দুবাই ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত ফিজ সাত ম্যাচে পেয়েছেন চোদ্দ উইকেট। টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় দ্বিতীয়তেই আছেন কাটার মাস্টার।
শেষ ম্যাচে গালফ জায়ান্টের সাথে চৌত্রিশ রান দিয়ে পেলেন তিন উইকেট। এমন ফিগারে তো আগেও বল করেছেন ফিজ, কিন্তু পার্থক্যটা কোথায়? ফিজ সচরাচর উইকেট তুলতেন টেল এন্ডের ব্যাটারদের, কিন্তু পাল্টে গেছে সময়। গালফের বিপক্ষে যে উইকেট তিনটি পেয়েছেন তার দুটি ছিল সেট ব্যাটার জেমস ভিন্স ও আজমতুল্লাহ ওমরজাইয়ের, অন্যটি মিডল অর্ডারের শন ডিকসনের। হয়েছেন প্লেয়ার অব the ম্যাচও।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
কখনো কাটারে, কখনো বা স্লোয়ারে ফিজ নাস্তানাবুদ করছেন প্রতিপক্ষের ব্যাটারদের। এখন পর্যন্ত ফিজের আইএলটি স্ট্যাটও কথা বলছে ওই সুরেই। সাত ম্যাচ খেলে ফিজ উইকেট তুলেছেন চোদ্দটি, ইকোনমিও আকর্ষণীয় আটের একটু ওপরে। প্রতি উইকেটের জন্য খরচ করেছেন চোদ্দ রান, আর প্রতি দশ বল করেই পেয়েছেন একটি করে উইকেট। চোদ্দ উইকেট নিয়ে ফিজ আছেন উইকেট শিকারীদের তালিকায় দ্বিতীয়তে। আইএলটির পরই বিপিএলে মাতাবেন রংপুরের হয়ে, এরপরই টি টোয়েন্টি বিশ্বকাপ। আইএলটির ফর্মটাই বিপিএল ও বিশ্বকাপে ক্যারি করতে চাইবেন ফিজ, তা তো বলার অপেক্ষায় রাখে না। Naim Hamid, D B C news.